হ্যাঁ, এখানে কি লেখা? ফুলঝুরি পাকোড়া স্টোর, আলুর পাকোড়া কত? 20 টাকা মূল্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মূল্যগুলো রাখা আছে, আর খুব সুন্দর করে এখানে স্টলটা সাজিয়েছে। আচ্ছা দেখাও দেখি তো আমাকে, এটা কি নিয়ে এসছো? পাকোড়া। ওয়াও, এখানে আমাদের হেড ম্যাম আছে। ম্যাম অনেক কিছু কিনবেন আশা করি, উনি দেখতেছেন ঘুরে ঘুরে সব কিছু পরিদর্শন করছেন। আমাদের সবগুলো স্টল আমাদের প্রিন্সিপাল ম্যাম নজরুল শিক্ষালয় কর্তৃক আয়োজিত আজকের এই উদ্যোক্তা প্রোগ্রামে আমাদের হেড ম্যাডাম চলে আসছেন এই উদ্যোক্তা মেলাতে অংশগ্রহণ করতে, এবং ম্যাম হচ্ছে অনেক কিছু কেনাকাটা করবেন আশা করি। ম্যাম আপনি কিছু বলেন, এই বাচ্চারা যে উদ্যোক্তা মেলা আজকে অংশগ্রহণ করেছে এই নিয়ে আপনি কিছু বলেন।
হ্যাঁ, বাচ্চারা এখানে বেশ অনেকগুলো স্টল দিয়েছে দেখা যাচ্ছে, এবং আরো এখনো স্টল দিচ্ছে। আর অনেক বাচ্চারা নিজেরাই বানিয়ে এনেছে, এরা যেমন খাবার এনেছে, পাশের স্টলে ও নিজেরা বানিয়ে এনেছে এই জিনিসগুলোকে। আমার কাছে ভালো লাগছে এবং আশা করছি এভাবেই ওরা লেখাপড়া শিখে নিজেরাই উদ্যোক্তা হয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখবে, অন্য কারো মুখাপেক্ষী হবে না।
ভেরি গুড, Thank you so much আপনাকে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর শুধু যে খাবার, not only for food, এখানে বিভিন্ন আয়োজন রয়েছে। ওয়াও, কি সুন্দর! এখানে কি বো ক্লিপ, ও হচ্ছে হেয়ার ব্যান্ড। ওয়াও, কি নাইস গাইজ, আমি কখনো এত সুন্দর করে পরিবেশন করতে আমি দেখিনি। এই প্রথম আমি দেখলাম উদ্যোক্তা মেলায় এসে যেখানে এত সুন্দর করে স্টলটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে প্রত্যেকটা পিস এবং প্রাইস লেখা আছে। Very good. আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিটা নিত্য পণ্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা মেলায় আমরা এখানে আরো প্রয়োজনীয় আমাদের ঘরের কিংবা হচ্ছে বাচ্চাদের, কি বলছো, হাতে বানানো। Wow, very nice. এটা কি স্টিকার? আচ্ছা, very good, very good creativity. এই ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর করে স্টল দিচ্ছে, এই বয়সে এসে উদ্যোক্তা মেলা শিখছে, আমি আশা করি এই মেলা থেকে ওরা জীবনে অনেক দূর এগিয়ে যাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। লেখাপড়ার পাশাপাশি তারা এই মেলাতে শিক্ষাগ্রহণ করবে কিভাবে জীবিকা উপার্জন করতে হয়। বাবা মা এত কষ্ট করছেন, কিংবা কারো ভাই বাবা কষ্ট করে লেখাপড়া করাচ্ছে, এর পাশাপাশি কিন্তু ওরা অনেক কিছু শিখছে। ভেরি গুড। ওয়াও, এটা দেখতে এত লোভনীয়। এটার নাম কি?
দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর নজরুল শিক্ষালয় কর্তৃক আয়োজিত উদ্যোক্তা মেলার মধ্যে এটা হচ্ছে একটা তেঁতুল আচার। ইয়েস, জিভে জল না এসে পারবে না নিশ্চয়ই। আর এটা কি? এটা হচ্ছে চালতার আচার। Wow, very good. আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, অনেক মজার মনে হচ্ছে, অনেক মজা হবে। I mean আমার কাছে মনে হচ্ছে। এটার নাম কি? বড়ই আচার। আমি একটু নেড়ে দেখি, আপনাদের দেখাই দর্শক। এই ছোট ছোট বাচ্চারা, আচ্ছা এগুলো কে তৈরি করেছে? আচ্ছা আচ্ছা, বাচ্চারা বলছে তারা নিজেরা কিন্তু কন্ট্রিবিউশন আছে নিজেদেরও, মানে তার মা রান্না করেছে এবং তারা প্রত্যেকে এই কাজে হেল্প করেছে। এতে করে বোঝা যাচ্ছে তারা নিজেরাই কিন্তু কাজ করার জন্য অনুপ্রাণিত হচ্ছে। এটা খুবই একটা ভালো উদ্যোগ হতে পারে। দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো করে কেনাকাটা করছে এবং উদ্যোক্তা মেলাকে সাফল্য করবে আমি আশা করি। নজরুল শিক্ষালয় প্রাঙ্গণ ভরে উঠেছে এই উদ্যোক্তা মেলার আয়োজনে। আপনারা যে যেখানে আছেন এখানে অংশগ্রহণ করতে পারেন, যে যেখানে আছে সেখান থেকে চলে আসতে পারেন, এই জায়গায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। আচ্ছা, এখানে তোমরা কি বিক্রি করছো? তুমি যে ফুচকা বিক্রি করছো, প্লেট কত করে? দেখি তো ফুচকা। দর্শক দেখা যাচ্ছে ফুচকা আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সাইজ। গ্রেভিটা দেখো দেখি তো, ভেরি গুড। কত করে প্লেট হবে? 20 টাকা করে প্লেট। ইয়েস, খুবই রিজনেবল রেখেছ মাশাআল্লাহ। ওয়াও, এটা তো কালারফুল। এটা কি? এটা মোমো। দেখি তো, মোমোটাই এক প্লেট দিচ্ছ, চারটাই এক প্লেট, রিজনেবল এটাও রেখেছে, খুবই সুন্দর। দেখি এটা দেখাও তো খুঁজে। এটা ম্যাম সরো। এটা রোল কেক, ওয়াও অনেক সুন্দর। কত প্রাইস? 15 টাকা পিস, ভেরি গুড। দর্শক, এত অথেন্টিক হোমমেড ফুড বলে কথা, তাও আবার খুবই অল্প দামে আমরা পেয়ে যাচ্ছি। এখানে চলছে নজরুল শিক্ষালয় কর্তৃক আয়োজিত আজকের এই উদ্যোক্তা মেলা। আচ্ছা, এই উদ্যোক্তা মেলায় আমি দেখতে পাচ্ছি তুমি কি নিয়ে এসেছো? ওয়াও, চিকেন দেখতে নুডলস, তারপর হচ্ছে মোমো আর প্যানকেক। ওয়াও, অনেক সুন্দর পরিবেশন। চাচা এত খাবার সাজালো কেন, আর কাস্টমার কোথায়? ইনশাল্লাহ এই যে আমরা ক্লায়েন্ট পেয়ে গেছি, ক্লায়েন্ট চলে আসলাম। হ্যালো, তোমরা কি সেল করছো এখানে?
Wow, very nice stall, খুবই সুন্দর লাগছে স্টলটা দেখতে। তুমি কি নিয়ে এসছো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা পাস্তা, আর এখানে কি নুডলস রাখা আছে। আর এটা কি? Coffee. Coffee, wow, very good. এই যে আমরা ক্লায়েন্ট পেয়ে যাচ্ছি। তোমরা সবাই ক্রেতাকে ভয় পাচ্ছিলে, ক্রেতা নেই কেন? এই যে ভালো বড় ক্রেতা আমরা পেয়ে গেছি, ইনশাল্লাহ উনি কিনবে, আশা করি অনেক কিছু কিনবে। খুবই অথেন্টিক গাইস, দেখতে পাচ্ছেন গাইস এখানে স্টল জুড়ে আছে অনেক কিছু, এত সুন্দর সুন্দর আয়োজন এখানে আছে। আচ্ছা, এখানে তোমরা কি নিয়ে এসছো?
এখানে আছে পপকর্ন, আর এখানে আছে সাবান, তারপরে
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা দেখাও তো আমাকে, এটা দেখাও তো। Wow, very good. এটা কি আইটেম? দর্শক দেখতে পাচ্ছেন এখানে গাজরের হালুয়া এত সুন্দর করে ওরা পরিবেশন করেছে, দেখতে ভালো লাগছে। আচ্ছা, এই যে গাজরের হালুয়া যে আমি এই যে কাপ দেখতে পাচ্ছি, এই কাপ কত করে?
20 ম্যাম, বেশি না।
ওয়াও, এটা রিজনেবল রেখে যাচ্ছে তাই না? রিজনেবল মনে হচ্ছে। দর্শক আপনারা আর দেরি না করে এক্ষুনি চলে আসুন। নজরুল শিক্ষালয়ের প্রাঙ্গণ ভরে উঠেছে উদ্যোক্তা মেলা দিয়ে। এখানে আছে অনেক রং বেরঙের খাবার এবং আছে পণ্য সামগ্রী।
এটা নিজের হাতে বানানো ম্যাম।
এটা কি কফি আছে?
কফি।
ওয়াও, এত সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে ওরা পরিবেশন করবে আশা করছি।
কফি নিবা?
ওকে দেখে
খুবই মজা।
কি খাচ্ছ তুমি?
ঝালমুড়ি
ঝালমুড়ি। কত করে কিনেছো?
10 টাকা, খুবই ভালো।
10 টাকা। খুবই মজা না?
হ্যাঁ, পরিমাণটা খুব ভালো দিয়েছে।
দেখতে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস, অনেক মজা হবে।
হ্যাঁ, অনেক মজা, অনেক মজা,
তাই আসলেই অনেক মজা,
একদম 10 টাকা দিয়ে পেট ভরে গিয়েছে।
তাই। ওয়াও,
তাই না?
আমাদের আলমগীর স্যার নজরুল শিক্ষালয় কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে আমাদের ইংলিশ টিচার স্যার কেনাকাটা করতে আসছে, দেখতে পাচ্ছেন।
আমার বেবির জন্য কোনটা ভালো হবে?
স্যার কি কিনছেন?
আমি এইমাত্র মালা কিনতেছি,
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে আপনার কাছে, এগুলো কি রিজনেবল মনে হচ্ছে?
খুবই রিজনেবল, সবাই কিনতে পারবে এমন প্রাইস আর।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
তো আমি খুবই মুগ্ধ বাচ্চাদের এত সুন্দর আয়োজনের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি সকলকে কেনার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্যার কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছে, স্যার কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছে, আশা করি আরো কেনাকাটা করবেন।
Sir আপনি কি কিনছেন? তাই কেমন মনে হচ্ছে এগুলো? অথেন্টিক কি মনে হচ্ছে? তাই আচ্ছা, প্রাইসটা কেমন মনে হচ্ছে এটা?
প্রাইসটা অলমোস্ট ডিসকাউন্টে চলতেছে, 50%।
আচ্ছা আচ্ছা, আর টেস্টের দিক দিয়ে ঠিক আছে? Wow, very good. অনেক কিছু স্যার কেনাকাটা করেছেন, আশা করি আরো কেনাকাটা করবেন। কি নিয়ে এসছে বাবারা? ওরে বাপরে বাপ, আমার তো মনে হচ্ছে আমি মানে লেট করে ফেলেছি, শেষ তো। আমি তো আরো কিনতাম, যেহেতু হোমমেড। এটার নাম কি? সিঙ্গারা। বলবো না। আচ্ছা, ভেরি গুড। আর কি আইটেম আছে এখানে? ক্লিপ আছে। ক্লিপ কত করে? খুবই প্রয়োজনীয় আমাদের দৈনন্দিন, কিন্তু আমাদের এই ক্লিপগুলো প্রয়োজন হতে পারে। গাইস আপনারা নিতে পারেন। তাই কত করে প্রাইস? 30 টাকা। ভেরি গুড, ওকে, রিজনেবল আছে। আমরা দেখতে পাচ্ছি এই দোকানটা অনেক বেশি ভিড়। কেন ভিড়? একটু সাইড দাও দেখি তো, একটু সাইড হও তো, একটু সাইড হও দেখি আমরা এই স্টলে কি কি আছে। অনেকগুলো আইটেম, ভ্যারাইটিস আইটেম দেখা যাচ্ছে, যার জন্য এই স্টলটাতে সবাই ভিড় করছে। দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সব কিছু আছে এখানে। চলছে ধুমধাম খাওয়া।
এই আমরা পিকনিকে যেয়ে মজা করছি ভাইজান। ম্যাডাম অনেক মজা করছি। আমরা এই তিন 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 টিচার স্টুডেন্ট হয়ে গেছিলাম। হাইরে নাচা খুব মজা হচ্ছে। এক হাতে নুডলস আর এক হাতে ঝালমুড়ি।
তাই
এই যে সুন্দরী শেয়ার করতে এসেছে।
খুবই মজা হচ্ছে আসলে, এই আনন্দটা প্রকাশ করার মতো না আসলে। দর্শক আপনারা এখানে এলেই এই আনন্দটুকু ফিল করতে পারতেন। কিরে তোমার নাই কেন? খাওয়া শেষ?
তুমি তো ভাই ভিডিও ছাড়বা
দর্শক খাওয়া শেষ হয়ে গেছে, না আসতে কিন্তু খাওয়া শেষ শেষ হয়ে যাবে। কি খাচ্ছেন?
তা ভালোই।
চা ভালো হয়েছে, ভেরি গুড। আচ্ছা কত করে চায়ের কাপ? কত করে? মজা হয়েছে? সবকিছু ঠিক ছিল? Very good.